সো লাস্টলি আমাদের এইটাই অ্যারেঞ্জমেন্ট। ইয়ে দেখো এই টিম কি সুন্দরী, কি বলে, কি যেন একটা বলে না,
ছোট্ট। কিছু বলে না, আমাকে দেখা, আমি
মাদার।
পার্মানেন্ট মার্কার। সবচেয়ে খারাপ পরিস্থিতিতে রয়েছে।
সো লাস্টলি কি চিন্তা করা হলো, কাইটের উপরে আমরা লিখবো হ্যাপি 6 মান্থ।
হ্যাপি 6 মান্থ না, 6 মাস পূর্তি।
6 মাস পূর্তি।
হ্যাঁ, 6 বর্ষ পূর্তি।
পুরো বাংলা।
6 বছর।
অর্ধবর্ষ লেখো।
অর্ধ বর্ষ পূর্তি এটা বলতে চাই।
হাফ লিখি, হাফ।
এ আমরা হাফ করে লিখে দিই, হাফ করে লিখে দিই যে এতদিন।
অধিবর্ষ ওদের মনে করে না সব। একটা কিছু ভুল হলে তো মানুষ আবার
এটাই ভালো।
365 দিনের অর্ধেক কত হয়?
হ্যাঁ, অধিবর্ষ।
তাহলে তো সাড়ে কত জানি দিন হবে। 360।
150, 180।
আরে 182.5।
আর কাপু,
হ্যাঁ,
আর কাপু, ইয়া বেলুন,
ওটাই বের করতেছিলাম অ্যাকচুয়ালি। 5, হ্যাঁ
182.5, রাইট?
বেলুন
120, 183 দিন দিয়ে দাও,
না, 182.5 দেবো, ওটা বেশি মজা হবে না?
দাও।
এটা বেশি সুন্দর লাগছে বড়।
মনে হয় সাজবো না, বৃষ্টি হচ্ছে তো বিয়ে যে কি হবে।
কিভাবে?
আচ্ছা, ওটা ভিতর দিয়ে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
ওটা বাবুর মাথার উপরে আমরা ধরবো নি, ওটা দিও না।
হ্যাঁ, এটাতে ধরে ছবি তোলা। রিং লাইটটা নিয়ে আসো, যাও।
হ্যাঁ নিয়ে আসছি। এখনো অনেক মানুষ এখানে, চলো আমরা একটু বাইরে থেকে একটু আসি।
কি জানি কি
দাও।
এই যে আমাদের পরি, পরি মা, মামা পরি, আমাদের পরি সোনা।
সেদিন কে কে
কেউ না ভিডিও চল দেখাবো।
ওইদিকে যাও,
মাম্মা এই যে মা, এই যে দেখেন, এই তো, এই হাসলেন তো।
ওই পাশে যাও।
দেখেন আমাদের কি অ্যারেঞ্জমেন্ট ছিল আর কি হয়ে গেল। তো আমি একটু বাইরে ঘুরে দেখাতে চাই। আমাদের প্ল্যান ছিল এরকম আসলে, এন্ড আমাদের হয়ে গেছে এখন কেমন। আমরা কাগজ কেটে কেটে কিছু বানিয়েছিলাম, তো এগুলো সব ভিজে গেছে। আমরা পলিথিন দিয়ে ঢাকারও ট্রাই করেছি, কিন্তু এটা হয় নাই আসলে, এটা পসিবল হয় নাই। সো বাবু কি খাচ্ছে? পায়েস খাচ্ছে। বাবু পায়েস খাচ্ছেন। বাবুর নানি, বাবার নানা। বুট কেক এটাও আমরা বানাইছি। আর এটা অতিরিক্ত গরমের কারণে ডিপে রাখা হয়েছে। এইটা বাবুর, এই যে খাচ্ছি।
কিভাবে তাকায়।
এখনো যে ভিডিও যত বড় ভিডিও কে ওই আপু, আমরা গ্রুপ ছবি তুলবো না? আমরা গ্রুপ ছবি তুলবো না?
And it is done.
এখানে লোকরার
182.5.
অর্ধবার্ষিকী।
Junaira বাবুর শুভ অর্ধবার্ষিকী।
182.5তম দিনে শুভেচ্ছা।
জুনাইরা বাবু।
ওই মা।